চেয়ারম্যান জনাব আজাদ খান, জনাব আজাদ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় পানি সম্পদ মন্ত্রীর আমাদের চরভদ্রাসনের পদ্মা ভাঙা মানুষকে স্বচক্ষে দেখার জন্য আগমন উপলক্ষে আজকের এই সভার মাননীয় প্রধান অতিথি কাজী জাফরুল্লাহ সাহেব, এখানে উপস্থিত আমার চরভদ্রাসনের থানা আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবর্গ, সদরপুর, চরভদ্রাসন, ভাঙ্গার সর্বস্তরের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং আমার প্রাণপ্রিয় পদ্মায় ভাঙন কবলিত চরভদ্রাসনবাসী, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘদিন যাবৎ আমরা এই পদ্মার পারে পদ্মার সাথে যুদ্ধ করে বেঁচে আছি। এই চরভদ্রাসনবাসী আমাদের দেখার জন্য দীর্ঘদিন পরে হলো বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী আমাদের কাছে এসেছেন আমাদের আকুতি জানার জন্য, আমাদের দুর্দশা জানার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, সারা বাংলাদেশে যখন জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের জোয়ার চলছে, ঠিক সেই মুহূর্তে আমরা হতভাগা চরভদ্রাসনবাসী পদ্মার কবলে, পদ্মার ভাঙনে নিমজ্জিত। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের নেতা কাজী জাফরুল্লাহ সাহেব বারবার চেষ্টা করেছেন। গত বন্যার সময় যখন আমাদের চরভদ্রাসন উপজেলা চরভদ্রাসন উপজেলা হুমকির সম্মুখীন ছিল, যখন এই ঐতিহ্যবাহী এমপি ডাঙ্গি, হাজিডাঙ্গি, বাদল হাজিডাঙ্গি এবং বালিয়াডাঙ্গি ভাঙ্গার সম্মুখীন হয়েছিল, তখন পানি উন্নয়ন বোর্ডকে বারবার অনুরোধ করার পরে এই এমপি ডাঙ্গিতে এমপি ডাঙ্গিতে তাৎক্ষণিকভাবে কিছু বস্তা না ফেললে আজকে এমপি ডাঙ্গি আমরা চোখে দেখতে পারতাম না। তাই আমাদের মন্ত্রী মহোদয় আমাদের মাঝে এসেছেন। আমরা এই পদ্মা ভাঙা লোক, আমাদের আর কোনো দাবি নাই, আমরা শুধু মাথার গুজার ঠাইটুকু রক্ষা করার জন্য আপনার কাছে নিবেদন করছি। আপনার মন্ত্রণালয় থেকে এই গরিব মানুষের জন্য, এই পদ্মা ভাঙা মানুষের জন্য একটু একটু ব্যবস্থা নেবেন। এই চরভদ্রাসন উপজেলাকে হুমকি হাত থেকে রক্ষা করবেন, এই আশা ব্যক্ত করছি। আর আমরা চরভদ্রাসনের মানুষ সারা জীবন কৃতজ্ঞ থাকবো বাংলাদেশ আওয়ামী লীগের কাছে, জননেত্রী শেখ হাসিনার কাছে। আমরা যদি পদ্মার হাত থেকে রক্ষা পাই, আমরা গরিব মানুষ, আমরা শুধু দোয়া করতে পারবো, আর কিছু আপনাদেরকে দিতে পারবো না। আর তাই আপনারা এই সরকারের মাধ্যমে, জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে, পানি সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে এই চরভদ্রাসনবাসীকে রক্ষা করবে, এই দাবি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং মাননীয় পানি সম্পদ মন্ত্রী তাকে আবারও ধন্যবাদ জানিয়ে, জননেতা কাজী জাফরুল্লাহকে ধন্যবাদ জানিয়ে শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।